কখনো শরৎ সিংহ, কখনো ধনঞ্জয় ভট্টাচার্য, কখনো পঞ্চানন ভট্টাচার্য, কখনো আমাদের স্বপ্না ঘোষাল, কিন্তু তারা সেই কদর পান পেতেন না। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সংস্কৃতি মনস্কতা আমাদের সেই সমস্ত সঙ্গীত শিল্পীদের গান করার সুযোগ করে দিয়েছে কলকাতার বিভিন্ন প্রান্তে। তা সুতরাং আমি আশা করব যারা বর্তমানে শিল্পী আছেন এই আজকে অনুষ্ঠানে যোগদান করবেন বা ওই অনুষ্ঠানে পারফর্ম করবেন, তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং আশা করি তারাও তাদেরকেও আটকাতে পারবে না কেউ, তারাও সমস্ত গণ্ডি পেরিয়ে হাওড়ার পশ্চিমবাংলার সীমানা পেরিয়ে ভারতবর্ষে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা এবং অন্যান্য সুধী সজ্জন। আমি প্রথমে অভিনন্দন জানাবো শিবপুর সন্ধ্যা একাডেমির যারা শিল্পী তাদের সকলকে এবং হোক এই প্রার্থনা করি। সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে সন্ধ্যা একাডেমি আয়োজিত আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা।
বেশি কথা বলিয়ে লাভ নেই। বেশ সুন্দর অনুষ্ঠান হচ্ছে। সন্ধ্যা যে কালচারাল শিবপুর সন্ধ্যা যে একাডেমি, শুধুমাত্র এটা আজকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে বটে, কিন্তু দেবাঞ্জন সামাজিক কাজকর্মে লিপ্ত রয়েছে এটা আমরা জানি। তো অনেক সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষকে সহায়তা করে। আমাদের হাওড়া প্রেস ক্লাবের তরফে সর্বদা শুভেচ্ছা রয়েছে। আশা করি আজকে যে অনুষ্ঠান, সকল যারা শিল্পী রয়েছে তাদেরকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি। অনুষ্ঠান চলুক, এটাই কাম্য।
अजीब भी ये शाम भी अजीब है, तो कल भी पास पास थी वो आज भी करीब है। ओ शाम।
লাগাইছে রাধার নয়ানে বপনে, লাগাইছে রাধার নয়নে।
তোমরা দেখো গো।